এই হারামজাদা, এখনো বসে আছিস? তোর বয়স বাড়ছে, চুল পাকছে, শরীর ভাঙছে, আর তুই এখনো পরে দেখব বলে বসে আছিস? তোর বাবা রাতে ঘুমোয় না, তোর মা চোখের জল ফেলে, তোর বন্ধুরা তোকে দেখে বলে এই ছেলেটার কিচ্ছু হবে না, লোকে হাসে, আর তুই এখনো মোবাইল হাতে নিয়ে ঘুমোচ্ছিস। লজ্জা নেই? ঘেন্না করে না নিজের ওপর? আমি আর এক সেকেন্ড সহ্য করব না। এই মুহূর্তে হেডফোন লাগা, এই মুহূর্তে পুরো ভিডিওটা দেখ, না দেখলে আজ থেকে তুই আর আমার কাছে মানুষই হবি না, তুই একটা জানোয়ারে পরিণত হবি, তুই একটা জ্যান্ত লাশ, একটা বাজে অভ্যেসের গোলাম। দেখবি কি না? এখনই প্লে কর, নইলে আয়নায় গিয়ে নিজের মুখে থুতু দে, আর কাল সকালে উঠে নিজেকে গালি দে, তুই আবার হেরে গেলি কুত্তার বাচ্চা। এখনই দেখ, নইলে চিরকালের জন্য মরে যা। দেখ।
দোস্তরা, এই দুনিয়ায় দুই রকমের মানুষই বেশি দেখা যায়। এক দল যারা সবচেয়ে কঠিন কাজটাও হাসতে হাসতে করে ফেলে, আরেক দল যারা ছোট্ট কাজেও গাধার মতো ঘাম ঝরায়, তবু শেষ করতে পারে না। প্রথম দলকে বলে বুদ্ধিমান, দ্বিতীয় দলকে বলে মূর্খ। আচার্য চাণক্য শতাব্দী আগেই বলে গিয়েছিলেন, বুদ্ধি মানুষকে রাজা বানায় আর মূর্খতা তাকে নিজেরই হাতে গলায় দড়ি পরিয়ে দেয়। আজকের এই একটা মিনিট থেকে শুরু হচ্ছে তোমার জীবনের সবচেয়ে বড় বদল। আমি তোমাকে দেখাবো বুদ্ধিমান মানুষের ঠিক ১২টা লক্ষণ। যদি এর মধ্যে মাত্র ৭টাও তোমার মধ্যে থাকে, তুমি ইতিমধ্যেই রাজা। আর যদি না থাকে তাহলে চিন্তা নেই, কারণ পরের কয়েক মিনিটে আমি তোমার হাতে ধরিয়ে দেব সেই চাবি, যে চাবি দিয়ে তুমি নিজেকে বুদ্ধিমান বানিয়ে নিতে পারবে। তৈরি তো? তাহলে চোখ বন্ধ করো এক সেকেন্ড আর মনে মনে বলো, আজ থেকে আমি আর আগের মতো থাকবো না। চোখ খোলো। এখন শুরু হোক বুদ্ধিমান মানুষের ১২টা গোপন চিহ্নের যাত্রা। চলো।
দোস্ত, আজ আমি তোমাকে শুধু জ্ঞান দেব না, আমি তোমার বুকের ভিতরে একটা আগুন জ্বালিয়ে দেব। সেই আগুন যার আলোয় তুমি নিজেকে চিনতে পারবে, নিজের ভুলগুলোকে জড়িয়ে ধরতে পারবে আর নিজের শক্তিকে জাগিয়ে তুলতে পারবে। আজ আমরা কথা বলবো বুদ্ধিমান মানুষের ১২টি চিহ্ন নিয়ে। কিন্তু এটা কোনো শুকনো লেকচার নয়, এটা একটা জীবন্ত গল্প, একটা হৃদয়স্পর্শী সফর। তুমি যখন এই কথাগুলো শুনবে, কোথাও একটা কাঁপুনি লাগবে বুকের ভিতরে, কারণ তুমি বুঝবে আমার মধ্যেও তো এই বীজ আছে, শুধু জাগাতে হবে।
আমি তোমাকে নিয়ে যাব সেই প্রাচীন গুরুকুলে, যেখানে চারটে তরুণ শিষ্য বসে আছে চাণক্যের পায়ের কাছে। বাইরে বর্ষার মেঘ ডাকছে, ভিতরে মনের মেঘ কাটছে। চাণক্যের চোখে একটা গভীর গভীরতা আর শিষ্যদের চোখে অস্থিরতা। তারা জানতে চায়, গুরুদেব, বুদ্ধিমান মানুষকে চেনা যায় কি করে? চাণক্য হাসলেন। সেই হাসিতে ছিল হাজার বছরের জ্ঞান আর মমতা মিশিয়ে। তারপর শুরু হলো সেই অমর বাণী। এক, সে নিজের মনের কথা কাউকে বলে না, এমনকি সবচেয়ে কাছের মানুষকেও না। দোস্ত, কলিজা কেঁপে উঠবে যখন বুঝবে তোমার সবচেয়ে বড় দুর্বলতা হলো তোমার মুখ। যখন তুমি বেশি বলো, তখন তুমি নিজের গলায় ফাঁস পড়াও। বুদ্ধিমান মানুষ জানে যে আজ যে তোমার কাঁধে হাত রেখে কাঁদছে, কাল সে সেই কান্নার কথা দিয়েই তোমাকে কোণঠাসা করবে। তাই সে চুপ থাকে। তার চুপে একটা রাজকীয় গরিমা আছে। সে হাসে, কিন্তু তার হাসির পিছনে লুকিয়ে থাকে একটা গভীর সমুদ্র, যে সমুদ্রে কেউ ডুব দিতে পারে না। আমার এক বন্ধু ছিল, সে সবাইকে বলতো, ভাই, আমি কাছে রাখি। একদিন তার সবচেয়ে কাছের মানুষটাই তার সব দুর্বলতা বাজারে বেচে দিল। সে রাতে আমাকে ফোন করে কাঁদছিল। আমি শুধু বলেছিলাম, ভাই, চাণক্য বলেছিলেন বলে নয়, জীবন শিখিয়েছে, মনের কথা মনেই রাখ। সেই কান্নার মধ্যে দিয়ে তার মধ্যে একজন বুদ্ধিমান মানুষ জন্ম নিল। তুমিও কাঁদবে, কিন্তু সেই কান্না তোমাকে মজবুত করবে। দুই, কাজ শেষ হওয়ার আগে কখনো মুখ খোলে না। এই পৃথিবীতে সবচেয়ে বড় শত্রু হলো অকাল প্রশংসা আর অকাল ঘৃণা। যখন তুমি কাজ শুরু করার আগেই বলে বেড়ো যে দেখো আমি এটা করব, তখন দুটো জিনিস হয়। এক, লোকে তোমাকে হাসে। দুই, লোকে তোমার পথে কাঁটা বিছিয়ে দেয়। বুদ্ধিমান মানুষ চুপচাপ পরিশ্রম করে। সে রাত জেগে কোড লেখে, বই পড়ে, ব্যবসার প্ল্যান বানায়, কিন্তু কাউকে বলে না। যখন সফলতা আসে তখন সে হাসে, আর সেই হাসিতে থাকে একটা শান্ত আত্মবিশ্বাস, যেন বলছে, আমি জানতাম এটা হবেই। আমার জীবনেও এমন হয়েছে একবার। আমি একটা বড় প্রজেক্ট নিয়ে কাজ করছিলাম, সবাইকে বলে দিয়েছিলাম, সবাই হাসলো, কেউ কেউ বলল পাগল হয়ে গেছে, কিন্তু আমি ভুল করেছিলাম। পরের বার আমি চুপ করে গেলাম। এক বছর পর যখন সেই প্রজেক্ট লঞ্চ হলো, সেই হাসা লোকগুলি এসে বলল, ভাই তুমি তো জাদুকর। আমি শুধু হাসলাম। সেই হাসিতে ছিল চাণক্যের শিক্ষা। তিন, রাগে কখনো সিদ্ধান্ত নেয় না। দোস্ত, রাগ একটা আগুন। সে আগুন শত্রুকে পোড়ায় না, প্রথমে তোমাকেই পোড়ায়। বুদ্ধিমান মানুষ যখন রেগে যায় তখন সে চুপ করে যায়। তার চুপে একটা ভয়ঙ্কর শক্তি। সে জানে রাগের মুহূর্তে নেওয়া সিদ্ধান্ত পরে হাজারবার লজ্জা দেবে। সেই গভীর শ্বাস নেয়, এক গ্লাস পানি খায়, হাঁটতে বেরোয়, তারপর শান্ত মনে সিদ্ধান্ত নেয়, আর সেই সিদ্ধান্ত পাথরে খোদাই হয়ে যায়। আমার বাবা একবার খুব রেগে গিয়েছিলেন আমার উপর। আমি একটা বড় ভুল করেছিলাম। তিনি চিৎকার করতে করতে থেমে গেলেন, তারপর চুপ করে বসলেন। অনেকক্ষণ পর বললেন, বাবা, আমি রাগ করলে তোকে শাস্তি দিতাম, কিন্তু তুই আমার ছেলে, আমি শান্ত হয়ে ভেবেছি তোর ভুল থেকে তুই শিখবি। সেই দিন আমি বুঝেছিলাম সত্যিকারের শক্তি চিৎকারে নয়, শান্তিতে। চার, বেশি শোনে, কম বলে।
যে মানুষ বেশি কথা বলে তার কান বন্ধ হয়ে যায়, যে বেশি শোনে তার চোখ খুলে যায়। বুদ্ধিমান মানুষ যখন কারোর সঙ্গে বসে, সে চুপ করে থাকে, তার চোখে একটা গভীর মনোযোগ। সে শোনে, শোনে মানুষের কথার মধ্যে লুকানো ব্যথা, লুকানো লোভ, লুকানো চাল। আর যখন সে বলে, তখন তার একটা কথায় 10টা কথার জবাব হয়ে যায়। আমি একবার একটা মিটিংয়ে গিয়েছিলাম, সবাই চিৎকার করছিল। একজন বুড়ো মানুষ চুপ করে বসেছিলেন। সবাই ভাবল বুড়ো হয়ে গেছে, কিছু বোঝে না। শেষে তিনি একটা কথা বললেন, পুরো রুম চুপ হয়ে গেল। সেই একটা কথায় সব সমস্যার সমাধান হয়ে গেল। পরে জেনেছিলাম উনি ছিলেন কোম্পানির সবচেয়ে বড় শেয়ার হোল্ডার, কিন্তু তিনি চুপ করেছিলেন কারণ তিনি জানতেন কথা হীরা যদি হয় তবে কম বলতে হয়। 6, ভুল স্বীকার করে, লোকোয় না। এই জায়গাটায় আমার চোখে জল আসে, কারণ এই গুণটা সবচেয়ে কঠিন। মানুষ ভাবে ভুল স্বীকার করলে সম্মান কমে, কিন্তু বুদ্ধিমান জানে ভুল স্বীকার করলে সম্মান বাড়ে। আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষক ছিলেন আমার মা। একবার আমি স্কুলে খুব বড় ভুল করেছিলাম, সবাই আমার দোষ দিচ্ছিল। মা সবার সামনে বললেন, হ্যাঁ আমার ছেলে ভুল করেছে, আমি ওকে শিখিয়েছি বলে আমারও দোষ। সেই দিন আমি কেঁদে কেঁদে মায়ের পায়ে পড়েছিলাম। আর সেই দিন থেকে আমি কখনো ভুল লোকোইনি, কারণ ভুল লোকলে সে বড় হয়, স্বীকার করলে সে শিক্ষক হয়ে যায়। 7, সময়কে দেবতা মানে। সময় একটা নদী, যে তাকে সম্মান করে সে তাকে পার করে, যে তাকে অপমান করে সে তাকে ডোবায়। বুদ্ধিমান মানুষ রাত 3টে উঠে পড়ে। সে জানে এই 3টে যখন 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 দুনিয়া ঘুমোচ্ছে তখন সে একা এগিয়ে যাচ্ছে। আমি যখন প্রথম বই লিখছিলাম, আমি 4 বছর কাউকে বলিনি। প্রতিদিন ভোর 4টে কেউ ওঠার আগে আমি লিখতাম। যখন বই বেরোলো, লোকে বলল রাতারাতি সফলতা। আমি হেসেছিলাম, রাতারাতি নয়, 4000 রাতের পরিশ্রম।
লোকে বলল রাতারাতি সাফল্য। আমি হেসেছিলাম, রাতারাতি নয়, 4000 রাতের পরিশ্রম। কোনো কাজ শুরু করার আগে ফলাফল ভাবে। বুদ্ধিমান মানুষ পা ফেলার আগে 10 বার ভাবে। সে জানে একটা ভুল পা জীবন বদলে দিতে পারে। আমার এক বন্ধু একবার লোভে একটা ব্যবসা শুরু করেছিল। সব বলল চলে যাবে, সে শোনেনি। এক বছরে সব শেষ। তারপর সে আমার কাছে এলো। আমি বললাম, ভাই এবার ভাব। সে দ্বিতীয়বার ভেবে শুরু করলো। আজ তার কোম্পানির টার্নওভার কোটি টাকা। সে বলে, প্রথমবার আমি লোভ করেছিলাম, দ্বিতীয়বার আমি বুদ্ধি করেছিলাম। লোভের পিছনে ছোটে না। লোভ একটা বিষ, মিষ্টি বিষ। বুদ্ধিমান জানে যা সহজে আসে তা সহজে যায়। সে ধীরে চলে, কিন্তু তার পথ মজবুত। আমি একবার একটা চাকরির অফার পেয়েছিলাম, লাখ টাকা বেশি বেতন, কিন্তু আমি জানতাম ওটা ফাঁদ। আমি না করেছিলাম। পরে জেনেছিলাম কোম্পানি 6 মাস পর বন্ধ হয়ে গিয়েছিল। সেই দিন আমি চাণক্যকে মনে মনে প্রণাম করেছিলাম। সামনের মানুষের চোখ পড়তে পারে।
বুদ্ধিমান মানুষের চোখে একটা এক্স-রে মেশিন থাকে। সে দেখতে পায় হাসির পিছনে লুকানো ছুরি, কান্নার পিছনে লুকানো লোভ। সে কারোর সঙ্গে কথা বলার সময় চোখের দিকে তাকায়। সে জানে মুখ মিথ্যে বলতে পারে, চোখ পারে না। অযথা তর্ক করে না। তর্ক একটা রোগ, যে তর্ক করে সে হারে। বুদ্ধিমান মানুষ হাসে আর চলে যায়। সে জানে যার সঙ্গে তর্ক করছো সে কখনো বদলাবে না। সে নিজেকে বদলায়, নিজেকে বড় করে, প্রতিদিন নতুন কিছু শেখে। বুদ্ধিমান মানুষের সবচেয়ে বড় ধর্ম কৌতূহল। সে 70 বছরেও সে বাচ্চার মতো প্রশ্ন করে। সে জানে জ্ঞানের কোনো বয়স হয় না। কখনো হার মানে না। এই জায়গায় আমার গলা ধরে আসে, কারণ এই গুণটা আমি আমার মার থেকে পেয়েছি। তিনি ক্যান্সারে মারা গিয়েছিলেন। শেষ দিন পর্যন্ত তিনি হাসতেন, বলতেন, বাবা, হার মানলে তবেই হার হয়। আজ আমি যা কিছু করি তার পেছনে মায়ের সেই কথা, আর একবার চেষ্টা কর। দোস্ত, এই 12টা গুণ শুধু গুণ নয়, এগুলো জীবনের মন্ত্র। এগুলো পড়ে তুমি হয়তো ভাববে আমার মধ্যে তো এগুলো নেই, কিন্তু আমি বলছি আছে, শুধু জেগে ওঠার অপেক্ষা। আজ জেগে উঠুন, আজ থেকে, এখন থেকে। আর যদি কখনো মনে হয় আমি পারবো না, তাহলে মনে করো চাণক্যের সেই চার শিষ্যকে। তারা ফিরে গেছিল গুরুকুলে, আর তার পরের দিন থেকে তারা বদলে গেছিল। তুমিও বদলাবে। আমি তোমার জন্য দোয়া করছি, তুমি যেন এই 12টা গুণের একটাও যেন না ছাড়ো, কারণ তুমি শুধু বুদ্ধিমান নও, তুমি একদিন মহাত হবে, আমি বিশ্বাস করি। জয় হোক তোমার, জয় হোক বুদ্ধির, জয় হোক সত্যের। আর আমরা আবার দেখা হবে যখন তুমি এই 12টা গুণ নিয়ে দুনিয়াকে জয় করবে। তুমি পারবে, আমি জানি। হার্ট।